তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর এই যে মুখটুক পরিষ্কার করার জন্য রেডি হচ্ছি, বিয়ে বাড়ি যাব বলেছিলাম সকালবেলায়। তো একটুখানি এই যে বেসন টেসন নিয়ে মুখটা পরিষ্কার করলাম ফেস ওয়াশ দিয়ে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 4:45। তো এবার একে একে না রেডি হলে, এখন এই তো শাড়ি টাড়ি মানে মেয়েদের সাত মানে, তো এখন শাড়ি টাড়ি পরবো আর করবো, ওই করতে করতে লেট হয়ে যাবে। তো এখানে এই যে মুখটা একটুখানি ফেস ওয়াশ মানে বেসন টেসন সব কিছু নিয়ে একটুখানি পরিষ্কার করে নিলাম। তো পুরোপুরি রেডি হব, তারপরে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর কী রকম শাড়ি পরছি না পরছি সবটাই চেষ্টা করব শেয়ার করার। তো এইটা নিলাম বেসন, তো বেসনগুলো এই যে এখানগুলো বড্ড লেগে যায়, সে কারণে আর কি ইয়ে করছি, একটুখানি রুমাল দিয়ে পুছে নিচ্ছি। আর এখানে ব্লাউজটা যে মানে যে ব্লাউজটা পরবো এটা একটুখানি সেলাই করলাম। তো সেলাই করার পর আবার দেখি কি হবে না হবে, মানে আন্দাজ মতন করে একটুখানি সেলাই করে নিলাম। এটা আমার বড়দির মানে আমার জেঠুর মেয়ে দিয়ে পাঠিয়েছে শাড়িটা। আর এই যে শাড়ি, তো রেডি হয়ে নিই, তারপরে কিন্তু কথা বলবো। সবাইকে গুড ইভিনিং। আর আমি রেডি হয়ে গেছি। তো এই যে আমার লুক, সুন্দরভাবে যতটা পেরেছি নিজেই সেজে নিয়েছি। আর এই হচ্ছে আজকে শাড়ি পরার স্টাইল। তো কেমন লাগছে? আর এদিকে আর কিছু বাকি নেই। এবার ছেলে রেডি হবে, ওর বাবা আসবে, ও এখনো দোকান বন্ধ করেনি। আর মা দিয়েছে, সন্ধে দিয়ে দিয়েছে। আজকে আমি রেডি হচ্ছিলাম, তাই মা দিয়ে দিয়েছে। আর এই যে চুলটা খোলা রেখেছি, চুলটার মধ্যে কিচ্ছু করিনি। আর এই এক দুটো হার পরেছি, ব্যাস। আর একদম এসে বিয়ে বাড়িতে ক্যামেরা আবার শুরু করলাম। তো এখানে আমি ছোট দিয়ে আমাদেরকে এই স্টলে নিয়ে এসছে। এটা হচ্ছে এখানে মিষ্টি নানা রকমের পান আছে আর সাথে আইসক্রিম আছে। তো ছোটদি বললো আমাদেরকে চলো আইসক্রিম খাবে, তো আমরা চলে এলাম ছোটদির সাথে। আর রাস্তার মধ্যে কি অন্ধকারের ভিডিও করব সে কারণে আর ক্যামেরা চালু করিনি। আর এই হচ্ছে welcome gate, সবাই মানে গেস্টরা আসছে রিসেপশন পার্টিতে। তো এই যে ছোটদি এখানে আবার ফটো তুলে দিচ্ছে। আর এই হচ্ছে একটা স্টেজ, সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিপাশটা ভীষণ সুন্দর কিন্তু লাগছে। যাই হোক, এখানে সুন্দর সুন্দর গান পরিবেশন করছে, সবাই শুনছে, বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে গণেশজি, গণেশজির সামনে আবার সুন্দরভাবে দুটো লাড্ডু সাজানো আছে, কি ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এখানে একটুখানি আমরা মানে ঘোরাঘুরি করলাম, আর সাথে এসে কিন্তু ফুচকা খেয়েছি, মানে ফুচকার একটা আনন্দ, বেশ মজা। তো এখানে চলছে আবার ফটোশ্যুট। তো এই যে সবাই মিলে ফটো তুলছে, আমরাও তুলেছি।
আর এসে ফুচকা খেয়েছি, কফি টফি খেলাম, আর সাথে ছিল পকোড়া। তো সব কিছুই মোটামুটি টেস্ট করে নিয়েছি। এখন ঘোরাঘুরি করছি, কিছুক্ষণ পরেই কিন্তু খেতে বসে যাব, যেহেতু আমাদেরকে আবার ফিরে যেতে হবে রাত্রের মধ্যে। আর এই যে প্রচুর সিট পাতা আছে গেস্টের জন্য, তো প্রত্যেক বা ওর মেয়ে মানে নতুন বউয়ের বাপের বাড়ির থেকেও আসবে তারাও। তো আর এখানে চলে এলাম এখন মানে খাওয়া দাওয়ার জায়গাতে, এসেই বসে পড়লাম টেবিলে, এক সাইডে চলছে, আমরা এখন বসে বসে এই যে মানে বিয়ের দিনের যে রিচুয়ালসগুলো সেগুলো এই স্ক্রিনের মধ্যে এখন চলছে, সেটাই আমরা দেখছি যে জলসাও হচ্ছে এখন। সেটা যাই হোক, এখানে বসে আমরা দেখতে পেয়ে গেলাম, সবাই মিলে খুব আনন্দ করে জলসাইতে গেছিলো। প্রচুর এই যে নাচ করেছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এখানে জল এখন যাচ্ছে জলসইতে। তো এই যে স্ক্রিনের মধ্যে আমরা এখন সব কিছু দেখতে পেয়ে যাচ্ছি বসে বসে। খাওয়া দাওয়া শুরু করার আগে যাই হোক বিয়ের দিনের অনুষ্ঠানগুলো দেখে নিলাম। দেখুন এখন কিন্তু এমন একটা দিন যে সব কিছু মানে সঙ্গে সঙ্গে আমরা দেখতেও পেয়ে যাব। তো যাই হোক, এই যে এখানে বসে পড়েছি আমি, আর আমার পেছনে এই যে ছেলে আর ওর বাবা বসে গেছে, আর আমরা দুই যা আছি এক টেবিলে, আর সামনে আছে আমাদের বনরানী। তো আমরা সব এক জায়গাতে বসে পড়লাম। আবার মানে অতটা পথ যাবো তাই আর কি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো এই যে এখানে আমাদের টেবিল ক্লথের সাথে সাথে কিন্তু মেনু কার্ডও দিয়ে চলে গেছে। তো মেনু কার্ডের মধ্যে এই মেনুগুলো আছে। তো এবার খাওয়া দাওয়া আমাদেরও শুরু হবে। আর এই যে আমাদের বনরানীও ওখানে বসে আছে, আর এই সিট এই লাইনটা এখনও ফাঁকা, এটাও ভর্তি হয়ে যাবে। আর এই দেখুন এখানে কিন্তু এখন চলছে বর যাওয়ার সিনটা। তো যাই হোক, বর যাওয়াটাও কিন্তু দেখুন আমরা রিসেপশনে বসে বর যাওয়ার দিনটাও মানে সিনটাও দেখে নিলাম বরের অনুষ্ঠানের। তো অবশেষে আমরা প্লেট পেয়ে গেছি, কলা পাতার সাথে সাথে স্যালাড পেয়ে গেছি। যাই হোক, প্রথমেই ভিটামিন জিনিস পেয়ে গেছি। এবার খাওয়া দাওয়াটা শুরু করব। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই ঝটপট করে। আর এখন চলে এসছে মাটন। তো এই যে খাওয়া দাওয়া তো মোটামুটি শেষের দিকে, এখন এই যে মাটন পেয়ে গেছি। খাওয়া দাওয়া রান্না বান্না ভীষণ সুন্দর। এই যে লাস্টে পেয়ে গেছি সুন্দরভাবে মিষ্টির হাঁড়ি। তো খাওয়া দাওয়া শেষ, এখন চলছে একটুখানি ফটোশ্যুট। তারপরে আমরা কিন্তু বাড়ির দিকে এবার রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়ব। আর এখানে এই যে একটুখানি এসে বসলাম, এখানে বড় জামাইবাবু আছে, আর এই যে সাইডে আছে আমাদের ছোট জামাইবাবু আর বনরানী। আমরা সবাই এখানে এসে একটুখানি বসলাম, এবার দেখা করে কথাবার্তা বলে বেরিয়ে পড়ব।
তো বেরিয়ে গেলাম, এখন চেপে যাব গাড়িতে। তো আমাদের ওরা দু ভাই বোন আগে আগে যাচ্ছে, এই যে গাড়ির মধ্যে আমরা কিন্তু এবার মেন রোডে উঠে যাব। তো চলুন বন্ধু, সবাইকে টাটা বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, গুড নাইট। আর লাস্টে আমাদের বিয়ে বাড়ির কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম, তো সেগুলোই একটুখানি দেখে নিন। ততক্ষণে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিই। চলুন, টাটা।